তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরে গেছো। তো আজকের ভিডিও হচ্ছে সমাজ সাউন্ড। সমাজ সাউন্ডের নিউ তিরিশ মার্কেটে এসে গেছে, কম বেশি সবাই জানো। তো সমাজ সাউন্ডের নতুন তিরিশ আটটা হাজারের সেটিং। তো যেসব বন্ধুরা ভাড়া করতে চাও, তো ওই বিষয়ে ভিডিও হতে চলেছে। তো ভিডিওর মাঝে সব রকম কথা বলবো। তো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো সমাজ সাউন্ড, পান্ডুয়া, সাঁচিতারা, হুগলি। তো এই যে নতুন তিরিশটা যেসব বন্ধুরা ভাড়া করতে চাও, তো আমার এই ভিডিওতে নাম্বার দিয়ে দেবো। তার আগে নতুন তিরিশের ডিজাইনটা দেখা যাক। তো এই যে পাশে দেখতে পাচ্ছ, তো এটা হলো সমাজ সাউন্ডের নতুন তিরিশ। তো ডিজাইনটা ইউনিক ডিজাইন। তো কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে। এই তিরিশটা ভাড়া করার জন্য তো এই যে আমি নাম্বার শো করে দিচ্ছি, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।